গোসলের পর শরীরে মাখার জন্য উপযোগী তেল, বিশেষ করে পুরুষদের জন্য যেসব তেলগুলো শরীরে মাখার উপযোগী তার মধ্যে এক নম্বর হচ্ছে নারিকেল তেল, coconut oil. Extra virgin coconut oil use করার চেষ্টা করবেন। দ্রুত শোষিত হয়, ত্বক মসৃণ করে, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ সমৃদ্ধ এবং গরমে হালকা ব্যবহার করার জন্য ভালো। দুই নম্বর হচ্ছে অলিভ অয়েল বা জলপাইয়ের তেল। পুরুষদের গোসলের পরে এবং শরীরে মাখার জন্য খুবই উপযোগী তেল, যেটা হৃদরোগ প্রতিরোধ করে, ক্যান্সার প্রতিরোধ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, হজম শক্তি বৃদ্ধি করে, ওজন নিয়ন্ত্রণ করে, ত্বকের আর্দ্রতা ধরে রাখে। ভিটামিন you antioxidant সমৃদ্ধ হয়। অলিভ অয়েল ত্বকের পুষ্টি যোগায়, শুষ্কতা দূর করে, ত্বককে নরম ও উজ্জ্বল রাখে। এটি বয়সের ছাপ দূর করে, এটি ত্বকের কোলাজেন বাড়তে সাহায্য করে, ত্বকের নতুন কোষ জন্মাতে সাহায্য করে, বয়সের ছাপ কমায়, কালো দাগ এবং রুক্ষতা দূর করে। অলিভ অয়েল নিয়মিত ব্যবহারে ত্বকের কালচে ভাব ও রুক্ষতা দূর হয়, ত্বকের ত্বক সতেজ থাকে। চুলের জন্য অনেক ভালো, চুলের গোড়ায় পুষ্টি যোগায়, চুলের স্বাস্থ্য ভালো রাখে, চুলের সমস্যা সমাধান করে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, প্রদাহ কমায় এবং আমাদের ইসলাম ধর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অলিভ অয়েল তেল দাড়িতে দিতেন। অতএব অলিভ অয়েল তেল মাখাও কিন্তু সুন্নত এবং এই এই অলিভ অয়েল তেলের এই ব্যাপারে, এই জলপাইয়ের ব্যাপারে কোরআনেও বর্ণনা আছে। পুরুষদের গোসলের পরে ব্যবহারের জন্য তিন নম্বর তেল হচ্ছে বাদাম তেল বা আমন্ড অয়েল। ত্বককে মসৃণ করে উজ্জ্বল আর্দ্র রাখে, ডার্ক সার্কেল, ট্যান ও কালো দাগ হালকা করতে সাহায্য করে, প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে, অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টি অক্সিডেন্ট বৈশিষ্ট্যের কারণে ত্বককে সুস্থ রাখে। চুলের জন্য খুবই ভালো, কারণ চুল পড়া কমায়, চুলকে মজবুত করে, খুশকি প্রতিরোধ করে, মাথার ত্বক শান্ত রাখে, চুলকে স্বাস্থ্য উজ্জ্বল করে তোলে। অতএব আপনার ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী, চুলের জন্য খুবই উপকারী এবং এটি ভিটামিন ই, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং পটাশিয়াম এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ প্রাকৃতিক তেল, যা শরীরের পুরুষদের জন্য গোসলের পরে গায়ে মাখার জন্য খুবই উপকারী। পুরুষদের গোসলের পরে গায়ে মাখার জন্য চার নম্বর তেল হচ্ছে তিলের তেল, সিসামি অয়েল। এটি তিল বীজ থেকে তৈরি হয়। ত্বকের স্থিতিস্থাপকতা বাড়ায়, ত্বককে ত্বককে শুষ্ক ত্বককে ময়শ্চারাইজ করে, অকাল বার্ধক্য বলিরেখা, বয়সের দাগ কমাতে সাহায্য করে, সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকা এটি ব্রণের সমস্যা দূর করতে সহায়ক, ত্বকের প্রদাহ কমায়, ত্বক নিরাময়ে সাহায্য করে। চুলের যত্নে কিন্তু তিলের তেল খুবই উপকারী। ভিটামিন ও ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ হওয়ায় চুলের বৃদ্ধির জন্য পুষ্টি সরবরাহ করে, চুলের গোড়ায় মজবুত করে, স্বাস্থ্যোজ্জ্বল রাখে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় শরীরের স্ট্রেস কমায়, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, হৃদরোগের ঝুঁকি কমায়, প্রদাহের বিরুদ্ধে লড়াই করে, আপনার সামগ্রিক স্বাস্থ্যের উন্নতির জন্য কাজ করে। এবং এটা এটা কিন্তু ঐতিহ্যগতভাবে Ayurvedic massage oil, body massage oil হিসেবে অতীত থেকে ব্যবহার হয়ে আসতেছে এবং শীতকালে এটি ইউজ করলে আপনি দারুণ দারুণ উপকারিতা পাবেন। অতএব এই যে চারটি অয়েলের কথা বললাম, এই চারটি অয়েল পুরুষ মানুষ গোসলের পর ইউজ করলে তার শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো এবং তার ত্বকের জন্য ভালো এবং চুলের জন্য অনেক ভালো হবে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন।